মুখ নিয়া ওইখানে ওইখানে ঠোঁট লাগায়া পানি পান করতো। সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার ভাইরা, আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, পৃথিবীর মায়েরা শুনিয়া রাখো, পৃথিবীর মহিলারা শুনিয়া রাখো, এমন মোহাব্বত করতো, এত ভালো আমাকে বাসতো, পৃথিবীর মধ্যে কোনো শ্রেষ্ঠ স্বামী যদি থেকে থাকে, আমার নবীর উপর স্বামী পৃথিবীতে কেউ হতে পারবে না। সেই নবীর আদর্শ যদি আমি আপনি জীবনে বাস্তবায়ন করতে পারি, স্বামীর আদর্শ রসুল যেভাবে স্বামীর যেইভাবে স্বামী হলে বিবিদের কাছে সুখে থাকা যায়, ওই রকম যদি রসুলের আদর্শটা যদি আমরা গ্রহণ করতে পারি, রসুলের সুন্নাহ পালন হবে কি হবে না? না খালি মিষ্টি খাওয়া যে সুন্নাত সেটা পালন করলে সেই সুন্নাত আদায় হয়? মায়ের খাওয়াও কিন্তু সুন্নাহ। মায়ের খাওয়া সুন্নাহ না ভাই? রসুল মার খায় নাই? রসুল মার খাইছে। অনেক সময় রসুল এত নির্যাতিত হয়েছে যে রসুল নামাজ পড়তে গেছে, পাথর দিয়া ঢেল দিয়া রক্তাক্ত করে তারে জমিনের মধ্যে বেহুশ করে ফেলছে। করে নাই? উহুদের ময়দানে রসুলের দান দান মোবারক শহীদ হয় নাই? শহীদ হয়েছে। বাবা, আমরা তো ইসলাম পাইছি বাপ দাদার ওরস থেকে, সহজে ইসলাম পাইছি। ইসলাম বড় কষ্টের মাধ্যমে দুনিয়াতে আসছে, তাই কি না? কষ্টের মাধ্যমে না? এ যুবক ভাই, তোমার মতো একজন যুবক ছিল, নাম তার আব্দুল উজ্জা। মুসলমান হওয়ার পরে তার নাম রাইখা দেয় আল্লাহর নবী, রাইখা দেয় আব্দুল্লাহ। আচ্ছা, ডিস্টার্ব করে কেন ভলেন্টিয়ার ভাই? এখানে ডিস্টার্ব করে কে? আচ্ছা, প্লিজ লুক অ্যাট মি, আমার দিকে তাকান। পরিবেশটা সুন্দর রাখতে হবে, তাছাড়া আলোচনা করা যায় না। একবার নিউট্রাল যখন থাকবে কথা বলে মজা পাওয়া যাবে। এই বেটা তুমি আর কথা বললো না, কয় মসজিদ ঘর নামাজ পড়বেন না, কথা কয় কে? ওই যে কথা কইতেছে নামাজের মধ্যে ওই কইতেছে এই চুপ থাক, কথা কইস না, তাইলে কি হয়নি? বন্ধ করতে যায় যদি আপনিও চিৎকার পারেন তাহলে তো বিপদ, তাই না ভাই? যাই হোক, আশেপাশে শয়তান আছে না নাই? ওই চায়, শয়তান তো সবসময় ভালো চায় নাকি? নাকি আপনার আমার ভালো চাইনি? শয়তান সবসময় চায় যে আপনি আহ গুনাহ থেকে বেঁচে থাকেন, এটা শয়তান চায়, তাই না? শয়তান চায় আপনাকে সবসময় গুনার দিকে নিয়ে যাইতে, সেজন্য ডিস্টার্ব করে। আশেপাশে শয়তান আছে, থাকবেই, কিয়ামত পর্যন্ত থাকবেই। আবু জেহেলের নাতিপুতির গোষ্ঠী এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমার আপনার একমাত্র মালিক কে? আরে ভাই, আল্লাহ যদি আমার হয়, পৃথিবীর সবাই যদি এক পাশে, আমার আল্লাহ যদি আমার পাশে, কারো দরকার আছে? কোন দাদা বাবু আমারে বাঁচাতে পারবে? আমার আল্লাহ যদি মাইরা দেয়? অবন্ধুগণ আমার ভাইরা, আমার মা বোনেরা খুব হয়েছে, অনেক হয়েছে। আমার মা বোনেরা ওয়াজ শোনে, আমার সিরাজগঞ্জের মা বোনেরা আরো ভালো, তারা ওয়াজ খুব সুন্দর করে শোনে। এখন আমল করে কিনা আল্লাহ ভালো জানে। বাসায় যায় একটু আপনারা দেখেন। মায়েরা, আপনাদের জান্নাতে যাওয়া সহজ, আপনারা জান্নাতে যাইতে পারবেন। অল্প কিছু আমল করলে আপনারা জান্নাতে যাইতে পারবেন। চারটে আমল আপনারা করবেন, আমি এখনই বলে দিই, আবার মনে থাকবো নি না। সেটা হলো যে আপনারা নামাজ পড়বেন, আপনারা রমজানের রোজা পালন করবেন, আপনারা পর্দা করবেন এবং স্বামীর খেদমত করবেন এবং সন্তান সন্ততিকে ভালো শিক্ষায় শিক্ষিত করবেন। এই চার পাঁচটি কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহর নবী আপনাকে, আমাকে, ওই সমস্ত মহিলাদেরকে জান্নাতের জামিন বানায় দিবেন। মা আয়েশা, মা ফাতেমা, মা খাদিজা, এদের সাথে আল্লাহ তাআলা জান্নাতে থাকার তৌফিক মাদেরকে করে দিবেন। সুবহানাল্লাহ। অবন্ধুগণ আমার ভাইরা, কি বলতেছিলাম যেন? আব্দুল্লাহর কথা। মাত্র চোদ্দ বছরের যুবক। এই যুবক ভাই, দেখো ইসলাম কত কষ্টের বিনিময়ে আসছে। চোদ্দ বছরের যুবক, চোদ্দ বছর বয়স, এই বয়সে তার তো সবসময় রং ভালো লাগবে, সবসময় গান বাজনা ভালো লাগবে, নাকি ভাই? ছোট বয়সে তো অত কিছু বোঝা যায় না। এখনো যুবক পদার্পণ করে নাই, যুবকে পদার্পণ করবেই। এই একেবারে পূর্ব মুহূর্তে আব্দুল উজ্জার ভালো লেগে গেছে আমার প্রিয় পয়গাম্বার রে, সুবহানাল্লাহ বলেন। প্রিয় পয়গাম্বার রে প্রেমে পড়ে গেছে আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা মনে মনে রসুলের প্রেমে পড়ে গেছে, কিন্তু রসুল আজকে মক্কাতে নাই, রসুল এখন হিজরত করে মদিনাতে চলে গেছে। কিন্তু রসুলের ব্যবহার, রসুলের আচার আচরণ আব্দুল উজ্জার ভালো লাগে, কিন্তু আব্দুল উজ্জার বাবা দুনিয়াতে নাই। আব্দুল উজ্জা ধনাঢ্য ফ্যামিলির একজন ছেলে, তার মা যেহেতু বিধবা, অন্য জায়গায় বিবাহ হয়ে গেছে। বিবাহ হয়ে যাওয়ার পরে আব্দুল উজ্জা তখন চিন্তা করলো, আমার তো দুনিয়াতে মা ছাড়া আর কেউ নাই, আমার মা অন্য জায়গায় বিবাহ হয়ে গেল, এখন আমি একা পড়ে গেলাম। আমি তো দেখি মক্কার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া ভালো মানুষ একজনও নাই। আমি তো তার চেহারাটা প্রত্যেক দিন স্বপ্নের মধ্যে দেখি, তাকে তো আর খুঁজে পাইতেছি না। খোঁজ নিয়ে আব্দুল উজ্জা দেখল নবীজি মক্কাতে নাই, চলে গেছে মদিনায়। আব্দুল উজ্জা চিন্তা করলো, আমি আর মক্কাতে থাকবো না, দেখি চাচাকে বলে আমি চাচার কাছ থেকে ছুটি নিয়ে মক্কাতে চলে যাব। এই চিন্তা ভাবনা করিয়া, ও যুবক ভাই রে, কেন তুমি ইসলাম কবুল করবা না? কেন তুমি নামাজ পড়বা না? কেন রসুলের প্রেমে পাগল হবা না? কেন তুমি কোরআন ভালোবাসবা না? দেখো তোমার মতো যুবক আব্দুল উজ্জা রসুলের প্রেমে একজন বিধর্মী হইয়া কেমন পাগল হইল। এমন সময় আব্দুল উজ্জা চাচাকে যায় ডাক দিয়া বলে, চাচা, ও চাচা গো, আপনার কাছে একটা কথা নিয়ে আসছি। চাচা ডাক দিয়া বলে, ভাতিজা আব্দুল উজ্জা কি বলতে চাও? এমন সময় আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা গো, আপনার মতে আব্দুল্লাহর পোলা মুহাম্মদ কেমন লোক একটু চাচা বলে।
চাচা ডাক দিয়া বলে, ভাতিজা, আমার মতে আমার দিমাগে আমার দিমাগে মক্কাতে যদি কোনো ভালো মানুষ থেকে থাকে, সেই মানুষটা মুহাম্মদ ছাড়া আর কেউ নয়। ও বন্ধুগণ আমার ভাইরা, একজন কাফের হইয়াও
আমার রসুলের খারাপ কেউ বলতে পারে নাই। মক্কার প্রত্যেকটা কাফের মুশরিকরা রসুলকে আল আমিন বলে ডাকতো। কি বলে ডাকতো বাবা? আল আমিন বলে ডাকতো। আল আমিন শব্দের অর্থ হলো সত্যবাদী, কারণ তিনি তেষট্টি বছর জেন্দিগির মধ্যে একটা মিথ্যা কথাও বলে নাই। কিন্তু আমরা জন্মের পর থেকেই মিথ্যা কথা বলা শুরু করেছি, আজও পর্যন্ত ছাড়ি নাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক?
ও বন্ধুরা আমার ভাইরা, আব্দুল উজ্জার চাচা ডাক দিয়া বলে, ভাতিজা, মক্কার মধ্যে যদি কোনো ভালো লোক থেকে থাকে
সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ নয়। তখন আব্দুল উজ্জা চোদ্দ বছরের যুবক ডাক দিয়ে বলে, চাচা গো, আপনার কাছে একটা আবদার আমি জানাই, আপনি কি ওই মুহাম্মদ সাল্লাল্লাহু, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি যায় মুসলমান হবেন? এই বলতে দেরি হইছে, চাচা গরম হইতে দেরি হয় নাই।
চাচা ডাক দিয়া বলে, আব্দুল উজ্জা এত বড় সাহস, ভালো মানুষ বললাম দেখে আবার আমাকে মুসলমান হওয়ার দাওয়াত দাও। এমন সময় আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা।